যদি নজেল ছাড়া এত সুন্দর ফুল করা যায় বলেন তো কেমন হয়? কেকের মাঝখানে যে ফুলটা দেখা যাচ্ছে এটা কিন্তু নজেল ছাড়াই তৈরি করেছি। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. প্রথমে আমি এখানে ভালো করে ক্রিম দিয়ে কেকটাকে ক্রামকোট করেছিলাম, তারপর ক্রিম দিয়ে কাভার করে নিচ্ছি। এই কেকে যে মাঝখানে ফুলটা করা হয়েছে এটা কি ফুল নাকি মালবেরি ফল, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এটা আমি একদমই হচ্ছে আমার মতো করে চেষ্টা করেছি করার জন্য। আর এই কেকটা ডেকোরেশন করতে আমার সময় লেগেছে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট, কারণ কেকটার অর্ডার আসছিল আমার খুব আর্জেন্ট, কিন্তু আমি করব করব হচ্ছে ভেবে অলসতা নিয়ে হচ্ছে বসেছিলাম, কিন্তু কেক ডেলিভারির ঠিক দশ মিনিট আগেই হচ্ছে আমার কাছে কল আসলো যে কেকটা যেহেতু একটু তাড়াতাড়ি দিই তাহলে ভালো হবে আর কি। একজন ডক্টর অর্ডার করেছিলেন কেকটা, সেজন্য আমি হচ্ছে একদম তাড়াহুড়ো করে কেকটা ডেকোরেশন করতে লেগে পড়ে গেলাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে হচ্ছে কারেন্টও চলে গিয়েছিল সেই সময়। আর তারপরে হচ্ছে কোনো রকম লাইট দিয়ে ভিডিওটা করে ফেললাম। আর যেহেতু অতিরিক্ত গরম ছিল, কারেন্ট নেই, ক্রিমটা একটু এবড়ো থেবড়ো লাগছিল, কিছু মনে করবেন না। কেকের চারপাশে হচ্ছে আমি যে ডেকোরেশনটা করছি এটার জন্য আমি এখানে একটা লিপ নজেল ব্যবহার করছি। আর এখন হচ্ছে আমি মেন ফুলটা ড্র করে নিব। এটা আমার কাছে মনে হয়েছিল যে মালবেরি যে ফলটা থাকে সে মালবেরি ফল, কিন্তু করার পর সত্যি কথা কেকের লুকটা দেখতে অসম্ভব সুন্দর ছিল। কিছুটা সবুজ কালার ক্রিম দিয়ে এখানে আমি ড্র করে নিচ্ছি আর ফুলের নিচে সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি, যেহেতু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এটা চাইলে আপনারা ক্রিম দিয়েও করতে পারেন বা হচ্ছে আর্টিফিশিয়ালও ব্যবহার করতে পারেন। আমি ক্রিম দিয়ে করেছি। আর এখানে পার্পেল কালারের কিছু হুইপ ক্রিম করে নিয়েছি, করে নিয়ে এটাকে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। ভরে নিয়ে হচ্ছে আমি সুন্দর করে ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী ডেকোরেশনটা করে নিচ্ছি। ধরেন আপনার কাছে নজেল নেই বা আপনার আর্জেন্ট অর্ডার চলে আসলো, কিভাবে আপনি কেক ডেলিভারি করবেন, কাস্টমার কোনো ডিজাইনও আপনাকে দেয়নি, সেক্ষেত্রে কিন্তু চাইলে এভাবে হচ্ছে খুব সুন্দর করে কেক ডেকোরেশন করে নিতে পারেন। ডক্টর আমাকে কেকটা অর্ডার করে বলেছিলেন যে আমার মতো করে ডিজাইন করে দিতে, স্যারের কোনো ধরনের ডিজাইন নেই, এটা হচ্ছে জাস্ট এমনিতে হচ্ছে খাওয়ার জন্য নিয়েছিল, কোনো ধরনের প্রোগ্রাম বা ওকেশন ছিল না। এই তো সেম প্রসেস অনুযায়ী আমি আবারও হচ্ছে লাল কালারের ক্রিম দিয়ে এটাকে আবারও হচ্ছে ডেকোরেশন করে নিচ্ছি। এখন অনেকে বলবেন আপু এত টুকটুকে লালটা কিভাবে আসছে? আমি এখানে রেডম্যানের স্ট্রবেরি রেড কালারটা দিয়ে হচ্ছে লালটা করেছিলাম, যেহেতু ক্রিমের পরিমাণ অনেক কম ছিল, অল্প দেওয়াতে অনেক সুন্দর টুকটুকে কালার চলে আসছে। পার্পেল কালারটা হচ্ছে রেডম্যানের কালার দিয়ে করেছি, ইউলোটাও হচ্ছে রেডম্যানের কালার দিয়ে করেছি। কালার পরিমাণে একটু ব্যবহার করলে তাহলে খুব সুন্দর এই গাঢ় কালারগুলো পেয়ে যাবেন।
যখন মাঝখানে ডেকোরেশনটা আমার শেষ হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি সেম নজেলটা দিয়ে, লিপ নজেল দিয়ে নিচের বর্ডারটা হচ্ছে ডিজাইন করে নিচ্ছি। যেহেতু বলেছিলাম খুব তাড়াহুড়া ছিল, সেজন্য হচ্ছে কিভাবে তাড়াহুড়ো করে পাখিবাজিভাবে খুব সুন্দর ডেকোরেশন করা যায় আমি সেটাই চেষ্টা করেছিলাম। আজকে কেক ডেকোরেশনটা কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিবেন, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার কেক মেকিংয়ের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার Sumaiya'S KitcheN পেজে একটা করে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আরও একটু ফুল দিয়ে দিচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।